Hello everyone, This is me Babon.
This is me Sathi. Welcome to our channel. কেমন আছো তোমরা?
আশা করি অনেক অনেক ভালো আছো।
একদম। তো আজকের ভিডিওটা তোমাদের রিকোয়েস্টে, তোমরা অনেক অনেক বেশি কমেন্ট করেছিলে যে নিলয় ভাইয়ের আরও গানের রিয়াকশান দাও, রিয়াকশান আনো, তো তোমাদের জন্য।
আর তোমাদের যা ভালোবাসা পাচ্ছ, ওই গানটা কমসে কম বাইশ কে উপর ভিউ এসছে, মানে বুঝতে পারছি, মানে এতটা মানুষ নিলয় ভাইকে ভালোবাসে। আর কমেন্ট বক্স জাস্ট ভরিয়ে দিয়েছো যে ভাই নিলয় ভাই ভিডিও লাগবেই, নেক্সট সং তো লাগবেই, সবগুলো একসঙ্গে দাও। তো সেটা তো সম্ভব না, যদি থাকে তোমাদের অবশ্যই আমাদের পাঠাতে পারো।
একদম। তো আজকে আমরা শুনবো নিলয়ের জীবনের শেষ গান।
মানে বুঝতে পারছো, মানে শেষ মুহূর্তে লাস্ট গান যেটা আমরা ফিল করবো আজকে ভিডিওতে।
একদম। তো আজকে ভিডিওটার টাইটেল হচ্ছে আমি কেন মরি না।
না না, আমি কেন মরি না।
ও সরি, আমি কেন মরি না।
একদম। তো নিলয় ভাই ফ্যান কারা কারা আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, তাহলে বুঝতে পারবো যে ফ্যান অ্যাকচুয়ালি আমরাও তো ফ্যান তাদের।
একদম একদম।
ওই গানটা শোনার পর জাস্ট ফিল মনে পড়ে সেই গানটা।
হ্যাঁ, গানটা আমি শুনেছি, আমার তো অনেক অনেক বেশি ভালো লেগেছে। তো আজকে আমরা এই গানটা শুনবো আর অবশ্যই লাস্টে মতামত তোমাদের জানাবো যে এই গানটা কেমন লাগলো আমাদের।
আর যেহেতু অনেক অনেক কমেন্ট তোমাদের অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো, কমেন্টে অবশ্যই রিপ্লাই দেবো।
একদম, অবশ্যই লাস্টে তোমাদের দুজনার দুজন স্পেশাল মানুষের কমেন্টে রিপ্লাই দিতে চলেছি আমরা। তো অবশ্যই কি করতে হবে, লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে,
পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে, আর মেইন ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবে, চেক আউট করো।
তো চলো গাইস, আজকে ভিডিওটি শুরু করা যাক।
ওয়াও, লোকেশনটা কি মারাত্মক।
একসঙ্গে ও নিলয় ভাই,
বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি আমায়, সেই দিন তো পাবি না। বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি আমায়, সেই দিন তো পাবি না। ভালোবাসা মিথ্যে ছিল, সবই ছিল ছলনা, পাষাণ বন্ধু কোনো দিনও তুই তো ক্ষমা পাবি না। বেঁচে আছি
সত্যি,
মানে লাইন শুনেছিস তো?
সিরিয়াসলি কি মরার মতন আমি কেন মরি না,
বেঁচে আছি মরার মতন আমি কেন মরি না।
মানে মানুষ বেঁচে আছে অ্যাকচুয়ালি, সে কিন্তু বেঁচে নাই,
তারপরেই সেই মানুষটা ফিল করতে পারবে যে হ্যাঁ আমি কি হারিয়েছি।
মানে অ্যাকচুয়ালি দেহ মরে গেছে কিন্তু খালি আত্মাটা আছে। তো ভালোবাসা এমন একটা জিনিস না, মানুষ মানুষকে হারালে না জীবনও সুখে থাকতে পারে না, দুই পক্ষের ক্ষেত্রে। মানে একজনকে কষ্ট কাঁদিয়ে আরেকজনকে গেলে মানে কি বলবো গাইস, থাকুক এই গানগুলো যারা অবজার্ভ করতে হয় তারাই একদম ভালো বুঝবে, তাই তো?
লাইনটা। হ্যাঁ, জাস্ট দারুণ। চলো আগে আরো দেখা যাক।
মরার মতো আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি আমায়, সেই দিন তো পাবি না।
গায়ে কাটা দিয়ে উঠলো বাঁশিটা সাউন্ডে। ওয়াও।
পড়ে রবে আমার স্মৃতি, কাঁদাবে তোমারে। আমি আজও তোমায় খুঁজি, তুমি খুঁজো কাহারে। পড়ে রবে আমার স্মৃতি, কাঁদাবে তোমারে।
এটা কিন্তু সত্যি কথা।
আমি আজও তোমায় খুঁজি, তুমি খুঁজো কাহারে। বেঁচে আছি মরার মতো।
সিরিয়াসলি একজনকে
স্মৃতিগুলো অবশ্যই কাঁদাবে একটা সময় পরে, যখন সে থাকবে না, তার শুধু স্মৃতিগুলোই বেঁচে থাকবে।
সত্যি, হ্যাঁ, ভালোবাসা এমন একটা জিনিস, মানে বাবা মা মরে যাবে, কান্না করবে, কিন্তু ওই ভালোবাসা মানুষটাকে কোনোদিন ভোলা সম্ভবই না। সিরিয়াসলি এটা হয়তো খারাপ লাগতে পারে বা আমার দিক দিয়ে বা তোমার দিক দিয়ে যে বামন এটা কী বললো, অ্যাকচুয়ালি এটাই সিরিয়াসলি ভালোবাসা এমন একটা জিনিস ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের কথা আমি বলতে পারছি না।
মেয়েরাও অনেক ভালোবাসে।
আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি আমায়, সেই দিন তো পাবি না। বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি আমায়, সেই দিন তো পাবি না।
গাইস একসঙ্গে, গাইস একসঙ্গে গান কিন্তু, হ্যাঁ আমাদের সঙ্গে। গাইস এই জায়গাটার নাম কি? জায়গাটা খুব অসাধারণ জায়গা।
ওয়াও
এই গান জায়গাটা কোথায় মনে হচ্ছে, মনে হচ্ছে অরিজিনালি মনে হচ্ছে না একটা মানে রিয়েলিস্টিক।
ওয়াও, দারুণ লোকেশন এটা। ফেক ফেক মনে হচ্ছে, বাট এটা রিয়েল।
হ্যাঁ সিরিয়াসলি
ওয়াও, বাংলাদেশে এত সুন্দর জায়গা।
সুন্দর সুন্দর জায়গা আছে না, মাথায় উপরে ঘুরে যাবে। নীলয় ভাই মিস করছি তোমাকে ভাই।
একদম একদম।
রোজ ঘুম আসে না, মন মানে না আমার, তুমিটা কই?
ওহো
একসাথে ঘুমাবো বলে তাই তো আজও জেগে রই।
ও
ঘুম আসে না, মন মানে না আমার, তুমিটা কই?
লাইনটা জাস্ট ফিল ফিল করলেই সে বুঝবে।
একসাথে ঘুমাবো বলে তাই তো আজও জেগে রই। বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি আমায়, সেই দিন তো পাবি না। বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি আমায়, সেই দিন তো পাবি না।
ও হো হো হো, লাইনটা সিরিয়াসলি আর কি পারবি? আমি কেন মরি না।
বেঁচে আছি মরার মতন জাস্ট।
ও এই যে এই যে যে
মিউজিক মিউজিক
পুরো ফুল এনজয়।
লোকেশনগুলো এত সুন্দর, দেখ লোকেশনটা কত সুন্দর।
ওয়াও ওয়াও গাইস, গানটাও শুনো, গানটাও সুন্দর, মানুষটাও সুন্দর, সত্যি সবগুলোই সুন্দর, মানে লোকেশনটা জাস্ট ওয়াও সিরিয়াসলি। আর আজকে ভিডিওটা কিছু কিছু উত্তর দেওয়া বলছিলাম ভিডিওর মধ্যে,
একদম একদম। তো প্রথমেই বলি, গানটা তো আমার জাস্ট চুমু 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 অনেক বেশি ভালো লেগেছে।
আর একটা কমেন্ট এক অবশ্যই, মানে গানটার মধ্যে না যারা ভালোবেসেছে, যারা ভালোবেসে হারিয়েছে সে তারা বেশি ফিল করতে পারবে এই গানটা সিরিয়াসলি, মানে তারাই ফিল করতে পারবে গানটার মানে কি, মানে উভয় জেন্ডার, মেল ফিমেল সব জেন্ডারের ক্ষেত্রে কিন্তু মানুষকে হারানোর পর না, মানে ওইটা ফিল, যে গানটা সে অনেকে কান্না করে দিয়েছে হয়তো সামথিং গানটা শোনার পর, মানে ফিল করে জাস্ট।
তোর কাছে কেমন লাগলো? একদম একদম। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না।
আর আজকের ভিডিওটা একটা কমেন্ট বল, কমেন্টটা
ও হ্যাঁ, তোমাদের প্রথমেই বলেছিলাম যে আজকে দুটো স্পেশাল কমেন্টে রিপ্লাই করব। তো ফার্স্ট কমেন্ট হচ্ছে, ও আমাকে নিয়ে, সাথী আমার কমেন্টের একটা রিপ্লাই দিও না কি, ও রিপ্লাইও দিলে না।
একদম একদম কমেন্ট একটা রিপ্লাই দিলা দিলা না,
এই তো দিয়ে দিলাম রিপ্লাই। তো thank you so much so much চুমু।
অডিয়েন্স তো পাগল হয়ে যাবে। আর একটা কমেন্ট আছে হচ্ছে, আমার প্রিয় শিল্পী নিলয় ভাই, অনেক মিস করি প্রিয় নিলয় ভাইকে। সিরিয়াসলি গাইস এতটা মিস করছি, গানে যে প্রেমে পড়ে যাচ্ছে না, তারপরে যদি মানুষটাকে না থাকে না, সেটা ফিল কিভাবে বোঝায়।
একদম, আমিও অনেক মিস করি। স্যাড সং স্পেশাল নিলয় ভাই, অবশ্যই অবশ্যই নিলয় ভাইয়ের আরও আমরা ভিডিও আনবো।
হ্যাঁ, আরও আরও ভিডিও চাই তো অবশ্যই, আর তোমার যা ভালোবাসা দিচ্ছ না এনে পাচ্ছিও না তো,
একদম একদম। তো তোমাদের কি কাজ, বেশি বেশি করে কমেন্ট করো তোমাদের।
আর তোমাদের কমেন্টে রিপ্লাই অবশ্যই দেবো, তাহলে বেশি প্রত্যেকটা ভিডিও কমেন্ট করো, আর তোমার কমেন্টটা হবে হাইলাইট।
একদম।
তো চলো গাইস, নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখাবে, সাবস্ক্রাইব করে দিও, এরকম ভালোবাসা দিও।
বাই।
Take care.